আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে অনেকগুলো ওয়ার্ড্রোবের কালেকশন দেখাবো। সেগুলোর মধ্যে রয়েছে চার ডয়ের এক পাল্লার চার ডয়ের ওয়ার্ড্রোব, তারপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লেকার পলিশ আরেকটি ওয়ার্ড্রোব, আমাদের ফোম কাটিং ডিজাইনের ওয়ার্ড্রোব, দুই পাল্লার ডিজাইনের ওয়ার্ড্রোব এবং গোলাপ ডিজাইন এবং খুব গর্জিয়াস চিকন কারুকাজের ওয়ার্ড্রোব। সবগুলোই আমরা new model furniture original Chittagong সেগুন কাঠের ভিতরে তৈরি করা হয়েছে এবং ভিতরের পোর্শনগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি। যেমন ধরেন ডয়ের সাইড, ডয়ের পার্টিশন, সেগুলো হচ্ছে গামারি কাঠ, ডয়ের তলি এবং পিছনের অংশগুলো হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের ভিতর তৈরি করা। সুন্দর এই ওয়ার্ড্রোবটি আমাদের তিন ফিটের উপর করা হয়েছে। এটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে পঁচিশ হাজার টাকা, লেকার পলিশে হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা। আমাদের লেকার পলিশে এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, হ্যান্ড পলিশ নিলে আমরা পঁয়ত্রিশ রাখবো। এ পোর্শনে আমাদের যে ফোম কাটিং ডিজাইনের ওয়ার্ড্রোব রয়েছে এটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, লেকার পলিশ হলে আমরা চল্লিশ হাজার টাকা রাখবো। আমাদের ফোম কাটিং ডিজাইনের ওয়ার্ড্রোব যেটা বড় সাইজ ছয় ফিটের মধ্যে করা, এটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, লেকার পলিশ হলে পঞ্চাশ হাজার টাকা রাখবো। আর এই ওয়ার্ড্রোবগুলো আমাদের বেসিক দাম পঁয়ত্রিশ হাজার টাকা, আর যদি লেকার পলিশ নেন চল্লিশ হাজার টাকা রাখবো। যে কোনো একটি যদি আপনাদের